আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ককেশাস পর্বতমালার কোলে অবস্থিত জর্জিয়া ভ্রমণের প্রথম দিনে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা সৌদি আরব থেকে অন অ্যারাইভেল ভিসা নিয়ে দুইজন জর্জিয়া এসে পৌঁছালাম। আজকে বলবো জর্জিয়া ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব একদিনের প্যাকেজে জর্জিয়ার কয়েকটি আকর্ষণীয় স্থানে ঘুরে বেড়ানোর গল্প, গায়ে শুভ্র তুষার মেখে বরফের রাজ্যে হারিয়ে যাওয়ার অসাধারণ অনুভূতি, সেই সাথে তুলে ধরবো এখানকার ট্রেডিশনাল খাবার দাবার সহ ভ্রমণের খুঁটিনাটি অনেক কিছু। তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক সকালে আমরা দুজন বের হয়েছিলাম তিবলিসি শহরে আমাদের হোটেল থেকে। আজকে আমাদের ঘোরাঘুরির জন্য প্যাকেজ নিয়েছিলাম তিবলিসি থেকে। প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল বেশ কয়েকটি আকর্ষণীয় স্পট। সারাদিনের জন্য এই প্যাকেজের মূল্য ছিল জনপ্রতি 72 রিয়াল বা 2340 টাকা। বেশ ঝকঝকে আধুনিক একটি বড় মার্সিডিজ ভ্যান গাড়িতে আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছিল পর্যটন স্পটগুলোতে। তিবলিসি শহর এবং শহরের মসৃণ ঝকঝকে রাস্তা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। ধীরে ধীরে আমাদের নিয়ে ট্যুরিস্ট ভ্যানটি পাহাড়ের উপরের দিকে উঠে যাচ্ছিল। সেই সাথে ঠান্ডার প্রকোপও বেশ বেড়ে যাচ্ছিল। এক সময় দৃশ্যমান বেশ কিছু পাহাড় পর্বত পেরিয়ে আমরা চলে এলাম আমাদের প্রথম স্পট জিনভ্যালি ওয়াটার রিজার্ভারে। চারপাশে পাহাড় বেষ্টিত এই লেক এক দেখায় আমাদের চোখে মুগ্ধতা ছড়িয়ে দিল। স্বচ্ছ সবুজাভ পানির এই শান্ত রূপ দেখে দিনের শুরুতেই আমাদের মন ভালো হয়ে গেল। বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানির লেকগুলোর মধ্যে এই জিনভ্যালি ওয়াটার রিজার্ভার লেকটি অন্যতম। সেই সাথে জায়গাটা ছিল বেশ হ্যাপেনিং। ট্যুরিস্টদের জন্য ছিল বেশ কিছু খাবারের দোকান এবং শীতের কাপড় চোপড়ের দোকান। আমরা কিছুক্ষণ ঘুরে ঘুরে এসব দেখে নিচ্ছিলাম। এখানে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে ছবি তুলে ভিডিও করে রওনা হলাম আমাদের পরবর্তী স্পটের দিকে। সামান্য একটু দূরে যেতেই আমাদের গাইড জানালো আমরা এসে গেছি আমাদের দ্বিতীয় স্পট জর্জিয়ার আনানুরি দুর্গে। এই দুর্গে এসে আমরা যেন প্রাচীন এক জর্জিয়াকে খুঁজে পেলাম। এখানকার যে জিনিসটি আমাকে মুগ্ধ করলো তা হলো প্রাচীন স্থাপত্যের বিস্ময়কর নিদর্শন। 1300 শতকে গড়ে ওঠা এই আনানুরি দুর্গের রয়েছে বেশ পুরনো এবং ঘটনাবহুল ইতিহাস। দুর্গটি গড়ে উঠেছিল জর্জিয়ার সম্রাটের আত্মরক্ষার একটি ঢাল হিসাবে। পরবর্তীতে 1739 সালে সম্রাটের প্রতিপক্ষ এই দুর্গটি জয় করে নেয় এবং গুঁড়িয়ে দেয়। অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু রাশিয়ান সরকার সংস্কার করে টুরিস্ট স্পট হিসেবে ঘোষণা করে দেয়। আনানুরি দুর্গের পাশেই ছিল একটি রেস্টুরেন্ট। দুর্গ দেখা শেষ করে আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টের এক পাশে বাইরের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চে আমরা অর্ডার করেছিলাম জর্জিয়ার ট্রেডিশনাল আইটেম স্কিমিরোলি, কালাকৌরি এবং কাঁচাকুড়ি। আনানুরিতে লাঞ্চ শেষ করে আমরা আবার ছুটে চললাম আমাদের পরবর্তী স্পটে। এবার ঠান্ডার প্রকোপ যেন আরও তীব্র হচ্ছিল। বাইরে কুয়াশার মতো ওয়েদারের ভিতর দিয়ে হঠাৎ লক্ষ্য করলাম বরফ জমা সাদা পাহাড়। তার কিছুক্ষণ পরেই আমরা যেন ঢুকে পড়লাম তুষারের রাজ্যে। সেই সাথে আমাদের আনন্দ বহুগুণ বাড়িয়ে দিল হঠাৎ শুরু হওয়া স্নোফল। চারপাশে বরফ আচ্ছাদিত চোখ ধাঁধানো এমন পরিবেশ দেখে আমাদের উচ্ছ্বাস আর ধরে রাখতে পারলাম না। গাড়ি ব্রেক দিল সুন্দর একটি জায়গা দেখে। সেখানে নেমে গায়ে স্নোফল মেখে এমন নেশাগ্রস্ত পরিবেশটাকে উপভোগ করে আমরা আবার ছুটে চললাম সামনের দিকে। এবার আমাদের গন্তব্য জর্জিয়ার সবচেয়ে বেশি তুষারপাত প্রবণ এলাকা গাদৌরির দিকে। গাদৌরিতে মূলত উইন্টারের শুরু, অর্থাৎ নভেম্বর থেকে উইন্টারের শেষ।
মানে মার্চ পর্যন্ত প্রচুর তুষারপাত হয়ে থাকে। সমুদ্রপৃষ্ঠ হতে গাদৌরির উচ্চতা 1929 ফিট। তিবলিসি শহর থেকে এর দূরত্ব 88 কিলোমিটার এবং এখানে আসতে সময় লাগবে কম বেশি 3 ঘন্টা। এখানে এসে আমরা যেন প্রকৃত ইউরোপের ফিল পাচ্ছিলাম। গাদৌরির শুভ্র বরফের ভিতর পর্যটকদের জন্য ছিল নানা ধরনের অ্যাক্টিভিটিস, যার মধ্যে স্কিইং এবং কেবল কার ছিল অন্যতম। আমরা কেবল কারের অভিজ্ঞতা নিয়েছিলাম। কেবল কারে উঠে আমরা একটু বোকাই বনে গিয়েছিলাম। ওঠার সময় কোনো টিকিট না লাগায় আমরা ভেবেছিলাম কেবল কার হয়তোবা পর্যটকদের জন্য ফ্রি, কিন্তু নামার পর দেখি সেখানে টিকিটের ব্যবস্থা ছিল এবং সেটা জনপ্রতি 20 লিরা অর্থাৎ 920 টাকা। ব্যাপারটা বেশ মজার ছিল। গাদৌরির অসাধারণ অভিজ্ঞতার সাথে নিয়ে আমরা সেদিনের মতো ফিরে এলাম তিবলিসি শহরে এবং রাতের তিবলিসিকে এনজয় করে আমরা হোটেল দিকে ফিরে গেলাম। আর এর মধ্যে দিয়ে আমাদের জর্জিয়া ভ্রমণের দ্বিতীয় দিন শেষ হলো।